বুবু আইসো ছট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা জুতার মালা লইয়া আসি, জুতার মালা লইয়া আসি দিমু পড়াইয়া। বুবু আইসো ছট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা রিসিপশনে পয়সায় আছি, রিসিপশনে পয়সায় আছি জুতার মালা লইয়া। বুবু আইসো ছট করিয়া, তোমার জন্য রাখছি সাজাইয়া। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাদের, ভেড়া হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গাছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ক্ষমতা রইল বে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের বাসা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। ক্ষমতা রইল বে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের বাসা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। বুবু গো তুমি সর্বনাশের মূল, শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো কোথায় তোমার জারি জুরি রইল রে পড়িয়া, কোথায় তোমার জারি জুরি রইল রে পড়িয়া, পালায় বোরকা পরে কাউয়া যায় উড়িয়া। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো হার মানে ফেরা।
ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে, সেই পথে খুঁজে পাই আসল কিমত। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে, সেই পথে খুঁজে পাই আসল কিমত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, সেই পথে চলার মুক্তি দিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত চানি।